যদি $15 বিলিয়ন প্লাস যে ভারত কামাই করে এখান থেকে, সেই কামাইতে আমরা আঘাত করতে পারি, তাহলে একা একা ভারত ঠান্ডা হয়ে যাবে। একা একাই আওয়ামী লীগ সরকারের জন্য তাদের যে সাপোর্ট সেটা বন্ধ হয়ে যাবে। আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট করে কারা? গৌতম আদানি সাপোর্ট করে। আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট করে কারা? নরেন্দ্র মোদী সাপোর্ট করে। এরা সবাই টাকার বিনিময়ে, তাদের প্রয়োজনের বিনিময়ে সাপোর্ট করে। সেই প্রয়োজন যদি একবার আমরা আটকায় দিতে পারি, তাহলে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামায় আমরা যুদ্ধ শেষ করতে পারবো। সামনে বাংলাদেশ কেমন হবে সেটার জন্য লড়াই যেমন আপনাদের করতে হবে, সেটার চিত্রায়নও আপনাদেরকে করতে হবে। আমরা সারাক্ষণ আপনাদের সাথে আছি এবং আপনাদের সাথে থাকব। একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ এখন আপনাদের সবার উপলব্ধি করা, যে বাংলাদেশ যে জায়গাটা এসছে সেই জায়গাটায় আমাদের নতুন বৃহত্তর আন্দোলন ছাড়া এই দেশকে এই ঝামেলা থেকে উত্তোলন করা সম্ভব না। এবং যেই ঝামেলাটায় আমরা আছি এটা কোনো সহজ ঝামেলা না ভাই। এখানে ভিন্ন একটা দেশের, আমাদের প্রতিবেশী বড় একটা দেশের কলোনিয়াল অ্যাক্টিভিটি চলছে এবং সেই উপনিবেশবাদ অ্যাক্টিভিটি চলছে আমাদের সরকারের মাধ্যমে, আওয়ামী লীগ সরকারের মাধ্যমে। সো এখন আন্দোলন আসলে আমার দেশের সরকারের বিরুদ্ধে আন্দোলন, এবং সেই আন্দোলনটা কারণ তারা আমার দেশের সরকারি ক্ষমতায় আছে, কিন্তু আমার দেশের সরকার না, তারা ভিন্ন দেশের আমাদের উপরে রাজত্ব করবার জন্য জোরপূর্বক বসানো একটা সরকার। বিশ্বের ইতিহাসে উপনিবেশবাদ কোন সরকার বড় আন্দোলন যুদ্ধ ছাড়া তাড়ানো যায় নাই। 1947 সালে যখন আমরা তাড়িয়েছি তখন আমরা যুদ্ধ ছাড়া তাড়াইতে পারি নাই। 1971 সালে তাড়াইতে পারি নাই। বিশ্বের অন্য কোনো দেশ তাড়াইতে পারে নাই। তাহলে আজকে আমরা যুদ্ধ আন্দোলন ছাড়া তাড়াইতে পারবো এটা সম্ভব না। তবে একটা জিনিস চিন্তা করতে হবে যে যুদ্ধ করার আগে, যুদ্ধ শুরু করার আগে যেই দেশের ক্ষমতায়নে আজকে আওয়ামী লীগ সরকার আছে, সেই দেশকে যদি আমরা উপলব্ধি করাতে পারি যে এই দেশের, বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব সম্পর্ক না রাখলে তাদেরই অনেক বেশি বড় ক্ষতি হবে, তাহলে হইতে পারে ভাই যে রাস্তায় নেমে, রাজপথে নেমে যুদ্ধ পর্যন্ত নাও যেতে হতে পারে। কারণ আজকে সবচেয়ে বেশি লাগে হলো অর্থনৈতিক হিট। আমরা যদি এই যে বয়কট ভারত, বয়কট ভারত যদি আমরা শুরু করি, ভারতকে বয়কট, ভারতীয় পণ্য বয়কট যদি আমরা শুরু করি এবং এটা যদি আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি, ঘরে ঘরে বাংলাদেশের 17.5 কোটি জনগণের কাছে পৌঁছে দিতে পারি যে ভারতের প্রত্যেকটা প্রোডাক্ট বয়কট করো। এই যে আজকে এই ভারতের বসানো প্রধানমন্ত্রী, এই ভারতের বসানো সরকার, তারা বলে কি? তারা বলে যে ভারত বয়কট করা মানে তুমি বাংলাদেশ বিরোধী। আপনি চিন্তা করেন ভাই, ভারত বয়কট করার সাথে বাংলাদেশ বিরোধিতার কি সম্পর্ক?
তাইলে তারা বাংলাদেশের কাজ করে না, তারা ভারতের কাজ করে। তো তাহলে ভারত বয়কট আন্দোলন এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ কি, যুদ্ধে যাওয়ার আগে আগে এইটা দেখতে হবে। এইটা যদি আমরা বাস্তবায়ন ঠিকভাবে করতে পারি, 17.5 কোটি বাংলাদেশিদের দিয়ে যদি ভারতীয় পণ্য বয়কট করতে পারি, যদি $15 বিলিয়ন প্লাস যে ভারত কামাই করে এখান থেকে, সেই কামাইতে আমরা আঘাত করতে পারি, তাহলে একা একা ভারত ঠান্ডা হয়ে যাবে। একা একাই আওয়ামী লীগ সরকারের জন্য তাদের যে সাপোর্ট সেটা বন্ধ হয়ে যাবে। আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট করে কারা? গৌতম আদানি সাপোর্ট করে। আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট করে কারা? নরেন্দ্র মোদী সাপোর্ট করে। এরা সবাই টাকার বিনিময়ে, তাদের প্রয়োজনের বিনিময়ে সাপোর্ট করে। সেই প্রয়োজন যদি একবার আমরা আটকায় দিতে পারি, তাহলে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামায় আমরা যুদ্ধ শেষ করতে পারবো। আর সেটা যদি আটকায় দিতে না পারি ভাই, তাহলে অ্যাকচুয়ালি রাজপথে বন্ধুঘাটে যুদ্ধ করতে হবে। প্রয়োজনে আমরা সেটা করব। এই জাতি বারবার করেছে, কিন্তু প্রথম তাইলে আমাদের প্রথম যাত্রা হওয়া উচিত এই ভারত বয়কট যাত্রা। এবং সেটার জন্য এই যে তরুণ সমাজ, আপনাদের সবচেয়ে বড় রেসপন্সিবিলিটি, আপনাদের সবচেয়ে বড় দায়িত্ব, প্রত্যেকটা ঘরে এই মেসেজ পৌঁছায় যেতে হবে যে ভারত বয়কট করো। প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানে এই মেসেজ পৌঁছায় যেতে হবে যে ভারত বয়কট করো। প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠান যদি ভারত থেকে কেনা বন্ধ করে, $15 বিলিয়ন ভারতের রাতারাতি উধাও হয়ে যাবে। এইটা হবে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় বিজয়। এইটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাইলে এই যুদ্ধে আমরা যুদ্ধ শুরু হওয়ার আগেই জয়লাভ করতে পারবো। আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট সরকার আমরা রাতারাতি সরাতে পারবো। আর ভারত যদি পিছে না থাকে, আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকার সরাইতে সময় লাগে না। এটা আমাদের মতো বয়স্ক লোকজনের বলা লাগবে না ভাই। স্কুলের বাচ্চা কাচ্চারা 2018 সালে দেখিয়ে দিয়েছিল, দেখাই দেয় নাই? স্কুলের বাচ্চারা দেখিয়ে দিয়েছিল। সো আপনারা এই যে ছাত্র, প্রত্যেকটা ছাত্র সংগঠন, আপনারা যদি দাঁড়ান, আপনাদের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি আওয়ামী লীগের নাই। সো অর্থনৈতিকভাবে যদি আমরা ভারতকে ঠেকাতে পারি, তাহলে শুধু আপনাদের রাস্তায় নামতে হবে, একা একাই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার পড়ে যাবে। সো আজকে এই পবিত্র মাসে, এই পবিত্র রমজানে ইফতার করার আগে চলেন আমরা সবাই নিজেদের হয়ে আল্লাহ তাআলার কাছে একে অপরের সামনে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই যে এই ভারত বিরোধী আন্দোলন, আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলন, এই আন্দোলনে আমরা একসাথে লড়বো ইনশাআল্লাহ। আমি আর কথা বাড়াবো না, আপনাদের সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ।
আজকে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার ইচ্ছা ছিল না, সময় নেই। ভেবেছিলাম রমজান সম্পর্কে কিছু বলবো। ইচ্ছা ছিল শিরক এবং মানুষের অধিকার, মানুষের হকের উপরে কিছু কথা বলবো। সময় সংক্ষিপ্ততায় সম্ভব হবে না। তবুও আপনারা যদি শিরক সম্পর্কে জানতে চান, মাওলানা আজহারির একটা বক্তব্য আছে, আমরা খুব ছোটখাটো 15টা শিরক করি, এগুলি থেকে বিরত থাকার চেষ্টা করবেন। এগুলো আসলে আমাদেরকে কি অবস্থায় নিয়ে যাবে আপনারা খুব ভালো করে জানেন। কারণ আমরা অনেকে হয়তো নামাজ পড়ি না, কোরআন পড়ি না, মিথ্যা কথা বলি, অনেক কাজ করি। হয়তো আল্লাহ পাক আমাদের একটা এই গুনাহ হয়তো মাফ করবেন তার রহমতের বদৌলতে। কিন্তু আমরা যদি কারোর অধিকার, কারোর যদি হক নষ্ট করি, এইটা কিন্তু মাফ হবে না। এটা আমরা সবাই খুব ভালো করে জানি, কিন্তু আসলে কার্যক্ষেত্রে মনে রাখি না। আমরা মোটামুটি এটা জানি, কিন্তু কার্যক্ষেত্রে এটা মনে রাখি না বা রাখার চেষ্টা করি না। তো এই বিষয়টা সবাই একটু আমরা সবসময়, আমরা অনেক কাজই করি, অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কোরআন অনেক কিছু, কিন্তু হকের বেলায় যায় যেন কেমন একটু দুর্বল হয়ে যায়। হ্যাঁ, সেটা ভাইয়ের হক হোক, বন্ধুর হক হোক, স্ত্রীর হক হোক, পাশের বাড়ির মানুষের হক হোক, যারই হক হোক, বা বোনের হক হোক, এই বোনের হকের ক্ষেত্রে তো আমরা খুবই দুর্বল, একেবারেই রাখতে পারি না। তো আমরা এই ব্যাপারটা একটু সচেতন থাকবো। আর হচ্ছে আমরা প্রায় ছোটখাটো অনেক শিরক করে ফেলি। আল্লাহ পাক বলেছেন কোন অবস্থায় শিরক করলে কিন্তু তার কোনো মাফ নেই। তো শিরকের ব্যাপারে আমরা একটু সচেতন থাকার চেষ্টা করি। আর দেশের অবস্থা তো আমরা সবাই জানি। গত একটা বক্তব্যে আমি প্রেস ক্লাবে বলেছিলাম আসলে আমরা ভারত বিরোধিতা করি কেন? ভারত বিরোধিতা করি, অনেকে বলেন যে ভারতের সঙ্গে কি আমরা পারবো, কেন বিরোধিতা করবো, সে তো আমাকে যখন তখন দখল করতে পারে না। ভারত কখনোই আমাকে দখল করবে না, ভারত কখনো আমার সঙ্গে যুদ্ধ করতে আসবে না, কিন্তু সে আমাকে ধ্বংস করে দিবে, আমার মনে ধ্বংস করে দিবে, আমার হৃদয়কে ধ্বংস করে দিবে, আমার সবকিছু ধ্বংস করে দিবে। ধ্বংস করার জন্যই সে বসে আছে। কারণ কি, আমাকে সে ধ্বংস করতে চায় কেন? কারণ আমি মুসলমান, আর কিন্তু কোনো কারণ নেই। আমি যদি মুসলমান না হতাম, আমি যদি খ্রিস্টান হতাম, আমি যদি হিন্দু হতাম, আমি যদি বাংলাদেশ যদি হিন্দু রাষ্ট্র হইতো, খ্রিস্টান রাষ্ট্র হইতো বা বৌদ্ধ রাষ্ট্র হইতো, ভারত আমাদের কিছুই করতো না, কিছুই করতো না। কিন্তু এখন তারা করবে, কারণ এই মুসলমানদের তারা ভয় পায়। আর এই জন্যই তারা এমন একটি সরকার আমাদের ক্ষমতায় রেখেছে, যে সরকারের মাধ্যমে তারা আমাদেরকে ধ্বংসের ধার প্রান্তে নিয়ে যেতে পারে, যেভাবে তারা গত 15-20 বছর, এই 25 বছর এই যে সরকার ক্ষমতায় আছে তাদের মাধ্যমে নিয়ে যাচ্ছে। আমাদের অর্থনীতিটা ধ্বংস করেছে, এখন আমাদের রাজনীতি ধ্বংস করছে, গণতন্ত্র ধ্বংস করছে, শিক্ষা ব্যবস্থায় হাত দিয়েছে। দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে গ্র্যাজুয়ালি তারা আস্তে